এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব।
ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম দেশবাসী, চাঁদ উঠেছে ঈদের, আমরা খুশি। আসসালামু আলাইকুম দেশবাসী, চাঁদ উঠেছে ঈদের, আমরা খুশি। মুসলমানের পবিত্রতা রক্ষা করে চলো যাই ঈদের নামাজ পড়ে।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ,
এই তিতুমীরের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ।
এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ,
এই তিতুমীরের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ।
তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ।
এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ।
এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ।
এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ।
তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজামালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ।
এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ।
এই শাহজামালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ।
এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ।
তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা,
আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, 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 রহম করুন আল্লাহ।
এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালিখানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তোমার হুকুম তরক করে আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। তোমার হুকুম তরক করে আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে। পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে, ওই নামে এত মধু থাকে, কে জানি তো আগে। মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যত জপি। ওই নামেরই মধু চাহি মন ভ্রমরা বেড়াই গাহি, ওই নামেরই মধু চাহি মন ভ্রমরা বেড়াই গাহি, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই।
আলা রাসূলিহিল কারীম। সময়সূচি সংক্ষিপ্ত। আমি আসলে আপনাদের নতুন পাড়া মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সের হুজুর। এখানে আপনারা জানেন একটা দ্বীনি প্রতিষ্ঠান চালু হয়েছে। আসলে আমরা চাচ্ছি আপনাদের সহযোগিতায় যেন এই দ্বীনি প্রতিষ্ঠান আল্লাহ রাব্বুল আলামিন যেন এক সময় দ্বীনি মার্কাজ হিসেবে কবুল করেন। সকলের কাছে দোয়া আছে, আপনাদের সহযোগিতা কাম্য করে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আজকের এই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। সকলের কাছে দোয়া আছে। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
হিডামতি হিডামতি ও হিডামতি, আমি জামু সুধারাম কন্যামতি। হিডামতি হিডামতি ও হিডামতি, আরে হিডামতি হিডামতি ও হিডামতি, তোমার লাইগা আনমুকি পুতির মালা পড়বে কি, আরে তোমার লাইগা আনমুকি পুতির মালা পড়বে কি। হিডামতি হিডামতি ও হিডামতি, আরে হিডামতি হিডামতি ও হিডামতি।
পুতির মালা কালা সুতায় লাল, এই পুতির মালা ধলা সুতায় নীল, পুতির মালা কালা সুতায় লাল, এই পুতির মালা ধলা সুতায় নীল, পুতির মালা গলা রচি, পুতির মালা পুতির মালা গুলবদনি ঝিলিক। এই বড় গাঙ্গে নাও ভাসিয়ে, গহীন জলে ডুবাল দিয়ে, বড় গাঙ্গে নাও ভাসিয়ে, ওই হায় গো বড় গাঙ্গে নাও ভাসিয়ে, গহীন জলে ডুবাল দিয়ে, আমি জামু সুধারাম কন্যামতি। আরে হীরামতি হীরামতি ও হীরামতি, আমি জামু সুধারাম কন্যামতি। হীরামতি হীরামতি ও হীরামতি, আরে হীরামতি হীরামতি ও হীরামতি।
দেখলে আমায় যায় এড়িয়ে, বোঝে না তো মন, অকারণে যখন তখন সে দেয় যে জ্বালাতন। He doesn't feel me, he doesn't feel me, এ বুকে প্রেমে তুফান। পাষাণ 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 পাষাণ, বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ। জ্বলেছি পুড়েছি তো বেলা মরেছি, নীরবে তার প্রেমের আগুনে। নিশীথে জেগেছি একাকী থেকেছি, এলো না সে কোনো ফাগুনে। জ্বলেছি পুড়েছি তো বেলা মরেছি, নীরবে তার প্রেমের আগুনে। নিশীথে জেগেছি একাকী থেকেছি, এলো না সে কোনো ফাগুনে। He doesn't feel me, he doesn't feel me, এ বুকে প্রেমের তুফান। পাষাণ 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 বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ।
ওকে ওকে, মুখে লাভ you love you বললেই ভালোবাসা হয় না, মিষ্টি মিষ্টি কথায় মনে এন্ট্রি নেওয়া যায় না। ভালোবাসা মানে শুধু পেন আর পেন, আসলে তো এটা শুধু গেম গেম গেম। একা আছি ভালো আছি, লোকে বলে বলুক পাশান পাশান।
ডুবেছি ডুবেছি মায়াতে ডুবেছি, তারি মাঝে গেছি হারিয়ে, প্রাণেতে বেঁধেছি নাম ধরে ডেকেছি, নিল না সে বুকে জড়িয়ে। ও ডুবেছি ডুবেছি মায়াতে ডুবেছি, তারি মাঝে গেছি হারিয়ে, প্রাণেতে বেঁধেছি নাম ধরে ডেকেছি, নিল না সে বুকে জড়িয়ে। He doesn't feel me, he doesn't feel me, এ বুকে প্রেমের তুফান। পাষাণ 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 বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ, বন্ধু আমার পাষাণ।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। বাঁশিতে ঘুণ ধরে যদি কেন, বাঁশিতে ঘুণ ধরে না। কত জনাই মরে শুধু পোড়া, বাঁশি কেন মরে না। চোরা দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি, মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও, কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও, কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও বাবারে, কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও। আছেন যারা জ্যান্ত বাবা, আহা তারা।